হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আপনাদের সাথে একটা দারুণ ব্যাপার শেয়ার করব। এখন হচ্ছে রাত 1টা 12 মিনিট এবং আমি হচ্ছে একটা দারুণ ব্যাপার নিয়ে পড়াশোনা করছিলাম, সেটা হচ্ছে গ্যামিফিকেশন। গ্যামিফিকেশনটা হচ্ছে মার্কেটিংয়ের ক্ষেত্রে খুব দারুণ একটা কনসেপ্ট এবং আপনারা ফেসবুক যখন ইউজ করেন এবং ভেরি রিসেন্টলি দেখেছেন যে গ্রুপে হচ্ছে আপনি কীরকম এনগেজড আছেন সেটার উপর ভিত্তি করে আপনাকে কিছু পয়েন্টস দেওয়া হয় এবং বিভিন্ন ব্যাজ দেওয়া হয়। যেমন হচ্ছে যে আপনার কি বলবো যে আমি ঠিক ভুলে গেছি, বাট যে ব্যাচগুলো দেওয়া হয় এই ব্যাচগুলো আমাদেরকে আসলে কী করে rising contributor or something like that, admin, moderator, এরকম বিভিন্ন ধরনের ব্যাচ দেওয়া হয় এবং এই ব্যাচগুলা আমাদেরকে আসলে মোটিভেট করে এই গ্রুপের সাথে আরও বেশি এনগেজড হতে। হ্যাঁ, তো মার্কেটিংয়ের ক্ষেত্রে বা প্রোডাক্ট সেলিংয়ের ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু দারুণ একটা আইডিয়া হতে পারে। অ্যাজ ফর এক্সাম্পল, আপনার হয়তো একটা ওয়েবসাইট আছে বা আপনার একটা গ্রুপ আছে, তো সেখান থেকে যদি দেখেন যে যারা আপনার পেজের সাথে খুব বেশি এনগেজড আছে বা যারা খুব বেশি এনগেজ থাকবে তাদেরকে যদি আপনি রিওয়ার্ড দেন বিভিন্ন, অ্যাজ ফর এক্সাম্পল যারা অনেক বেশি এনগেজ থাকবে বা লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ, তাদেরকে আপনি হয়তো একটা প্রমোশন দিলেন যে না, তারা হয়তো 10% ডিসকাউন্ট পাবে আপনার প্রোডাক্টের ক্ষেত্রে। অথবা হচ্ছে যারা অ্যাডমিন বা রেজিং কন্ট্রিবিউটর বা নতুন করে যারা রেজিং কন্ট্রিবিউটর হচ্ছে বা টপ কন্ট্রিবিউটর হচ্ছে তাদেরকে হয়তো বা আপনি কী করতে পারেন, কোনো অফার দিতে পারেন। এই অফার দেওয়ার ফলে যেটা হবে যে তাদের মধ্যে একটা কম্পিটিশন তৈরি হবে এবং এই কম্পিটিশনের কারণে তাদের মধ্যে পারচেস করার যে আগ্রহটা, এটা কিন্তু আরও বেশি কী করবে, তাকে ইনফ্লুয়েন্স করবে। হ্যাঁ, একই সাথে হচ্ছে ওই গ্রুপের সাথে ইন্টারেক্ট করার যে ব্যাপারটা, এই ব্যাপারটাও কিন্তু তাকে দারুণভাবে ইনফ্লুয়েন্স করে। তো গ্যামিফিকেশনের যে ব্যাপারটা, এটা কিন্তু শুধুমাত্র এখানে না, আমরা হচ্ছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড ক্লাসে হয়ে থাকি, এই যে মার্কিংয়ের যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের পড়াশোনা আরও বেশি আগ্রহী তৈরি করে বা আগ্রহী হিসেবে তৈরি করে। এবং বিভিন্ন ধরনের হচ্ছে যে এডুকেশন বা লার্নিং অ্যাপসগুলো তৈরি হয়, সেখানেও কিন্তু দেখা যায় যে যারা খুব ভালো করে তাদেরকে বিভিন্ন রিওয়ার্ডস দেওয়া হয় বা বিভিন্ন ব্যাচ দেওয়া হয়। এই ব্যাচগুলো দিলে আলটিমেটলি হয় কি, আমাদের মধ্যে যে লেগে থাকার যে আগ্রহটা বা আরও বেশি এনগেজড হওয়ার যে আগ্রহটা, এটা কিন্তু তৈরি হয়। তো মার্কেটিংয়ের ক্ষেত্রে এরকম অ্যামেজিং অ্যামেজিং বেশ কিছু আইডিয়া আছে যেগুলো আসলে আমাদের কাস্টমারদেরকে আরও কী করে যে আরও ইনফ্লুয়েন্স করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে। আপনি চিন্তা করেন যে অ্যাজ ফর এক্সাম্পল আপনি কোনো একটা ওয়েবসাইট থেকে কেনাকাটা করছেন, দারাজের কথাই যদি আপনি বলি, যে দারাজকে যদি আপনাকে লিডার বোর্ডে দেখায় বা আপনাকে যদি কোনো ডিসকাউন্ট দেয় যে আপনি লাস্ট 15 ডেইজে এত কেনাকাটা করছেন, that is why আপনার নেক্সট পারচেসে আপনাকে এতটুকু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। অথবা আপনি বাটা বা অন্যান্য যে শোরুমগুলো আছে সেখানেও আপনি খেয়াল করবেন যে আপনি কিনছেন, আপনাকে পয়েন্ট দেওয়া হচ্ছে, তো সেখানে হয়তো আপনি 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন বা সামথিং লাইক that. পয়েন্টের উপর বেস করে যত বেশি পারচেস করছেন <clears throat> আপনার কী হইতেছে, তত বেশি আপনি পয়েন্ট কালেক্ট করছেন এবং আপনাকে কিন্তু মেসেজ দিয়ে জানানো হচ্ছে যে তুমি যদি নেক্সট পারচেসে যাও তাহলে তুমি এত টাকা ডিসকাউন্ট পাবো। তো এই ব্যাপারটা আসলে আমাদেরকে it's all about গ্যামিফিকেশনের একটা অংশ, যেটা হচ্ছে যে আমাদেরকে খুব দারুণভাবে ইনফ্লুয়েন্স করে। তো আপনারা কেনাকাটার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন যে আপনি কি আসলে এই ট্রাপে পড়ে যাচ্ছেন কিনা, অথবা আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন বা আপনার যদি কোনো স্টার্ট আপ থেকে থাকে তাহলে এই ধরনের টেকনিকগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এতে আপনার কাস্টমার লয়্যালটি যেমন বৃদ্ধি পাবে, একই সাথে কী হবে যে কাস্টমার এনগেজমেন্টটা আরও দারুণভাবে বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।